Bangladesh তাকিয়েছিল সৌদি আরবের দিকে আর সৌদি আরব তাকিয়েছিল চাঁদের দিকে। 30টি রোজার পরে চলে আসলো কাঙ্ক্ষিত ঈদ। ঈদ মুবারক। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। চাঁদ রাতে কি কি আয়োজন ছিল, কিভাবে রুম ডেকোরেশন করলাম এবং কিভাবে মেহেদি দিলাম এবং ঈদের দিন বিশেষ কিছু আকর্ষণ। বাট গত বারের থেকে বা অন্যান্য বারের থেকে এবার আমি এত ভিডিওস বা এত কুকিং ভিডিওস করতে পারিনি, যেহেতু বাসায় অনেক বেশি কাজ ছিল এবং আমাকে একা হাতেই সব করতে হচ্ছিল। তাহলে চলুন ভিডিওতে যাওয়া যাক।
ঈদ মুবারক। ঈদ মুবারক সবাইকে, ঈদ মুবারক। সবাইকে ঈদ মুবারক।
হাই এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। আমি রুমানা লিজা আছি আপনাদের সাথে। আসলাম নতুন একটি ব্লগে, চাঁদ রাত এবং ঈদের দিনের ব্লগ। আশা করছি আজকের ব্লগটি অনেক সুন্দর করে এনজয় করবেন। তো চাঁদ রাতে যে যে আয়োজন ছিল, হাতে খুব সুন্দর করে মেহেদি ডেকোরেশন করে নিলাম। এত সুন্দর মেহেদি ডিজাইন, বাট এবার আমি কাশ্মীরি মেহেদি আনতে গিয়ে এনে ফেলেছি কাবেরি মেহেদি। কাবেরি মেহেদিতে রংটা এত গাঢ় না, জাস্ট খুব সামান্য, বাট কাশ্মীরি মেহেদি খুবই সুন্দর এবং খুবই সুন্দর কালার আসে। যাই হোক, কয়ে কয়ে মিলে যে সমস্যাটা হলো সেটাই হচ্ছে কতে কাবেরি কতে কাশ্মীরি। যাই হোক, এখানে রুম ডেকোরেশন করে নিচ্ছিলাম। রুমের অবস্থা অনেক বেশি কাহেল ছিল, সো সব কিছু ম্যানেজ করে খুব সুন্দরভাবে আমি রুম ডেকোরেশন করে নিলাম এবং কুশন কাভারগুলো চেঞ্জ করে নিলাম। আশা করছি এখনের লুকটা অনেক বেশি ভালো লাগছে। এবারের ঈদের রান্নার যে ডেকোরেশন পর্ব ছিল, সেখানে যে আইটেমগুলো ছিল সেটা হচ্ছে বিরিয়ানি ছিল, জর্দা পোলাও ছিল, অ্যারাবিয়ান কুনাফা ছিল, এই যে দেখতে পাচ্ছেন ভিডিওতে। এরপর পায়েস ছিল। পায়েসটা আমি বানিয়েছিলাম মূলত ভাইয়ারা নামাজ পড়তে যাওয়ার আগে মিষ্টি মুখ করতে হয়, এই জন্য পায়েসটা করেছিলাম এবং পায়েসটা হয়েছিল দুর্দান্ত। এরপর কাস্টার্ড করেছিলাম, জর্দা পোলাও ছিল, এর তো বিরিয়ানি বলেছিলাম। সব কিছুর ভিডিও আমি একা হাতে করতে পারিনি, কারণ হচ্ছে আমাদের যে হেল্পিং হ্যান্ড ছিল ওনারা বাড়িতে চলে গিয়েছিল। সো একা হাতেই সব কিছু করতে হয়েছিল। কিছু রান্না আমি রাতে করে রেখেছিলাম এবং কিছু রান্না আমি সকালবেলা করেছিলাম এবং আলহামদুলিল্লাহ সবগুলোর টেস্ট অনেক ভালো ছিল। পায়েসের কালারটা দেখেছেন কি পরিমাণ সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। এটার থিকনেসটা দেখবেন আপনারা এখন খুব সুন্দর করে অনেক বাদাম, কিশমিশ এগুলো দিয়ে আমি এই রান্নাটা করেছিলাম। এরপর হচ্ছে আমার কাজিনদের বেবিরা চলে এসেছিল 12টার দিকে সবাই। এরপর এর আগে আমার কিছু কাজিনরা এসেছিল। সো সবাইকে নিয়ে আমি সুন্দর মতো খাবার দাবার সার্ভ করলাম। তাদের একটু উইশিং পর্ব ছিল, ওইগুলো নিয়ে নিয়েছিলাম, আপনারা দেখেছেন। এরপর তারা যে যে অর্নামেন্টস পরেছে এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি যে ছোটবেলার ঈদও আমরা ঠিক এভাবে এভাবে পালন করতাম।
কেমন আছেন আপনারা সবাই? আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর বেশি বেশি মজা খাইবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আর আপনার পেজটা বলে দেন, প্রমোশন হয়ে।
ও আমার পেজটা হচ্ছে গোয়িং আউট অফ বিজনেস, একটা আমার পেজ আছে, আর একটা হচ্ছে আমার বিজনেসের পেজ, এটা আরবান রিমেন্ট। সবাই এখন একটু কুত্তে দিয়ে একটা লাইক একটু ফলো দিয়ে দেবেন। দেখেন ভাই, ফলো দিতে কিন্তু টাকা পয়সা লাগবে না, এমনিও ঢোকে ঢুকে দুঃখ কুত্তে দিয়ে দেবেন। শেষ। আসসালামু আলাইকুম।
থামস আপ দিবেন।
থামস আপ দেখাই না আমি, এগুলো ইলুমিনেট দিয়ে দেন।
আসো।
সারা তো ভালোই নাচে, আরিবাও নাচে।
আনান, এই আনান,
আমার নাচো আরিবা নাচে না।
আসো না।
রাস্তা তো কোনো নাচ জানে না, আর তারা তো ভালো।
মামুনি আমাদের
নাচে।
আলহামদুলিল্লাহ, এবার প্রকাশ্য এবং অপ্রকাশ্য দুইটাই ঈদের সালামি পেয়েছি। প্রকাশ্য হচ্ছে এই যে ক্যাশ দেখতে পাচ্ছেন, আর অপ্রকাশ্য হচ্ছে বিকাশের সালামি। তো এই হচ্ছে খাবারের কিছু ছবিও দিয়ে দিলাম। আশা করছি আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আসবো নতুন কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।